আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল একদম গ্রামের নিরিবিলি পরিবেশ। সকাল বাজে 7:30। তো এই যে খালার হলো আর আরায়ান বাবাটা চলে আসছে আমাদের বাড়িতে। তো ভিডিওর লাস্টে আমি কিছু কথা বলবো, অবশ্যই সেই কথাগুলো একটু শুনবেন, আর যদি ভালো না লাগে কেউ বাজেভাবে কমেন্ট করবেন না। তো অবশ্যই শুনে আসবেন, ভিডিওর একদম লাস্ট পর্যায়ে আমি কথাগুলো বলবো। এখন দেখি মা কি কি রান্না করে সকালবেলা। তো কি কথা বলতে পারি এবং কি কথা বলবো একটু বলি প্রথমেই। সেটা হলো এটা আমার নিজের জন্য না, এটা সবার জন্যই। অবশ্যই শুনবেন কথাগুলো। তো এই যে সেই মাছ, এটা অনেকেই আমি ইউটিউবে দেখলাম যে পিরহানা মাছ বলে, হ্যাঁ। আবার আমাদের এখানে পরিচিত হলো রূপচাঁদা, লাল রুপচাঁদা। এই মাছটার দাঁত আছে,
দাঁত তো দেখলেন,
দেখি, এই যে দাঁত,
অল্প অল্প ছোট ছোট দাঁত।
অল্প ছোট ছোট। এই মাছটা নাকি নিষিদ্ধ, আমি জানি না কতটুকু ইয়া, তবে যেহেতু বাবা এনেই ফেলছে সেহেতু রান্না করাই লাগবে নাকি।
এইবার নিষিদ্ধ এই জিনিস তো খাওয়া যাবে না,
আর আমি না, এটা তো আর আমাদের শরীরের ভালোর জন্যই নাকি, তাছাড়া তো আর না।
শরীরের ক্ষতি হয়,
হ্যাঁ, তো এই মাছের মধ্যে দুইটা পার্থক্য আছে, একটা হলো গায়ের মধ্যে ফোটাফুটি আছে, আর একটা হলো একদম লাল।
খাওয়া যাবে না।
তো এটা ওটা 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 সমস্যা নাই, ওটা পাওয়া যায় না।
একটা রূপের মতন চকচকা, ওইটাই ভালো, ওটাই আমরা খাচ্ছি আগে।
তা এখন এটার সারা শরীর আছিল ফুটা ফুটা।
সব বাজারই পাওয়া যায় এটা,
তা আপনারা অবশ্যই জানাবেন যে আসলে এটা
ওটা সব বাজারই পাওয়া গেছে আগে, এখন বলে পাওয়া যায় না।
ঠিক না ব্যাঠিক, আমার অতটা ইয়া নাই। তবে ভাইয়া বলল যে এটা সমস্যা হবে না, ভাইয়া দেখছে তো।
গরম পানিতে ধুম।
এখন কি গরম পানিতে ধুবে?
হ্যাঁ,
বুদ্ধি।
বুঝতে নেয় এলে মাছ।
তারপর গরম পানি টানি দিয়ে ধুয়ে রান্না করাটা ভালো। গরম পানি ধোয়ার পরে এমন হলো তেল ছেড়ে দিছে।
তেল ছেড়ে দিচ্ছি।
তুলো, ধোয়া তো হয়েছে নাকি?
কাঁচামরিচ।
কাঁচামরিচ, কাঁচামরিচ তরকারি মজা লাগে।
মরিচ। একটু শসা দে।
হুম? ঠিক আছে।
তো এবার দিয়ে রান্না বান্না শেষ, এখন কাজকামও শেষ হয়ে গেল বাইরের। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। মা উতিক দেখছি।
ঠিক আছে। উঠে খাইছে কলজা আন্দা আসলে খাইছে।
খাইছে তো, ওই যে দেখো না বসে আছে কেমনে, এই জন্য চুপচাপ আছে, মানে কিছু কইতেছে না।
চুপ চুপ দেখে আছে, কলজা দিয়ে ভাত মেরে দিছে।
কত সুন্দর দেখা যাইতেছে অতিক, ভদ্র একদম, দেখছ
না ভাজবো তো
কেমন লাগে মাছগুলা?
ভালোই তো লাগে, কোনদিন তো খাই নাই, আজকে খেতে মজাই লাগতেছে।
ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ, আমার মা আর মেয়ের হলো খুব ঢিলামো, মানে খাওয়া দাওয়া খুব দেরিতে খায়। আর আমি এখন কাজ করবো, এই যে গাছ মানে বাঁশের পাতাগুলো সব ইয়ে করব, মানে ঝুরবো, ঝুরে বাছুরটা দেওয়া লাগবে, কারণ বাছুরটা জানি কি সমস্যা হয়েছে, খ্যার খাইতে যাচ্ছে না, ডাক্তার আসবে বিকেলে। তো রোদ না উঠলে মানে কেমন যে বিদিকিসে লাগে। আর প্রতিনিয়ত এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ এখন একটু স্বাভাবিক সমস্যা হচ্ছে না। আপাতত এক জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, সেখানকার ওষুধপাতি খেয়ে মানে আপাতত একটু সমস্যা বোঝা যাচ্ছে না আর কি। তারপরও দুইটা এক্স-রে করা বাকি আছে, এটাও করব খুব তাড়াতাড়ি। আপাতত সুস্থ আছি, এটাই আলহামদুলিল্লাহ। তবে ঈদের আগে যেন আল্লাহ কোনো সমস্যা না দেয়, কারণ ঈদে অনেক ঝামেলা টামেলা আছে, সেটা অবশ্যই দেখতে পাবেন যে কি ঝামেলা, মানে ঈদে কি সমস্যা বা কত কাজ শেয়ার করার চেষ্টা করবো সব কিছুই। হ্যাঁ, আর সবশেষে একটা কথা বলতেছি, যে সম্পূর্ণ ভিডিও দেখে হয়তো বা সেই কথাগুলো মানে শুনবে বা বুঝতে পারবে। আর অনেকে আছে যে আমার সম্পূর্ণ ভিডিও দেখে, আবার কেউ অর্ধেক দেখে বা কেউ স্কিপ মানে টেনে টেনে দেখে। আর সব শেষে একটা কথা বলবো, আমাদের এলাকাটা অনেক গরিব। হ্যাঁ, হয়তো বা ভাইয়ার ভিডিওতে আপনারা দেখেন বা ভাইয়া অনেক কিছু শেয়ার করে। আসলে ভাইয়া যেভাবে শেয়ার করে সব কিছু তুলে ধরে, আমি সেভাবে মানে শেয়ার করি না। হ্যাঁ, তো যদি সামর্থ্য অনুযায়ী মানে এলাকার জন্য কোনো কোরবানি টোরবানি দেওয়ার মানে আপনাদের ইচ্ছা থাকে, যারা প্রবাস বিশেষ করে যারা বিদেশে থাকে তারা তো হয়তো বা বাইরের দেশে অনেক কোরবানি টোরবানি ঝামেলা, কিন্তু আশা থাকে বা ইচ্ছা থাকে যে দেওয়ার, কিন্তু দিতে পারে না। অবশ্যই হলো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমি মেয়ে মানুষ, আর হলো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি যদি ভাইয়ার নাম্বার না থাকে বা ওনার চ্যানেলের নাম জানা না থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ার চ্যানেলের নাম হলো এলআর অ্যাগ্রো, আর একটা হলো এলআর পরিবার। হ্যাঁ, তবে অনেকেই আমার যারা সাবস্ক্রাইবার আছে অনেকেই জানে ভাইয়ের চ্যানেলের ব্যাপারে। যাদের ইচ্ছা, হ্যাঁ, আমরা এটা জোর করে বলতেছি না বা ইয়া করতেছি না, আমাদের নিজের জন্য চাচ্ছি না। কারণ আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে যে আমরা ভালো মন্দ প্রতিদিনই খাই, মানে মাংস, মাছ, মাংস প্রত্যেক দিন নিয়ত আমাদের খাওয়া হয়। সেটা ভিডিও করলেও আমরা খাই, না করলেও খাই, কারণ আমরা জানি যে আমাদের সুস্থ থাকতে হবে। এটা চাওয়া হচ্ছে শুধু নদী ভাঙ্গা এলাকার, মানে নদী ভাঙ্গা এলাকার মানে ভিত্তি করে যাতে এলাকার মানুষ যাতে দুই এক টুকরা ভালোভাবে তৃপ্তি করে খাইতে পারে। তো আমি এতদিন বলি নাই, হয়তো বা ভাইয়া লাইভে বা ভিডিওতে বলছে সম্ভবত, তারপর আমি জানি না, তবে বলছে, এটা শিওর না, শুনলাম যে ভাইয়া নাকি বলছিল। তবে এলাকার জন্য, হ্যাঁ, এটা কিন্তু আমাদের জন্য না। আমাদের হলো দেখা যাচ্ছে 5 কেজি যদি 2-3 কেজি গরু মাংস নিয়ে আসি, দুই একদিন খাইলে বিরক্ত লাগে। এটা শুধু সবার হলো এলাকার জন্য, আমাদের এলাকাটা সবাই জানেন আপনারা যে কি সমস্যা না সমস্যা। যদি দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন, সেটা আমার সাথে হোক বা ভাইয়ের সাথে হোক, লুৎফার ভাইয়ের সাথে হোক, অবশ্যই যোগাযোগ করবেন যদি দেওয়ার ইচ্ছা থাকে। হ্যাঁ, এটা বাজেভাবে কেউ নেবেন না। এটা কোরবানির মানে কোরবানির জন্য বিধায় কিন্তু চাইলাম। অন্য অন্য ভিডিওতে কেউ বলতে পারবেন না যে আপু আমাদের কাছে কিছু চাইছে বা কোনো কিছু এটা সেটা, এটা বলতে পারবেন না। তবে এটা এলাকার জন্য, হ্যাঁ। তো সামনে আরও কিছু ভালো ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।